আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম বরাবরের মতো আবারও একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন কিভাবে আমার স্বপন ভাই সাদা পাইপ লাগাইছে, দেখতেই পাচ্ছেন সাদা পাইপ লাগাইছে স্বপন ভাই। আজকে ছুটি কাটাইছে, তার জ্বর হয়েছে। দর্শক, যারা আপনাদের পেজ আমাদের পেজে এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এবং যদি ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন, আপনারা আমাদের বেশি বেশি করে সাপোর্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এটা স্কটিং প্যান রহমান ভাই বসাচ্ছে, এটা আমাদের সাইট, দেখতে পাচ্ছেন। ওই পাশে আর একটা গোলাপ উঠছে, তার জন্য টাওয়ার ক্রেন ট্রেন ফাঁসা হয়েছে। রহমান সাহেব, রহমান সাহেব, ওই সাউস দেখি নিয়ে না ভাই। হ্যাঁ হ্যাঁ।